এসব বিয়ে শাদী করতে পারবো না, এত বুড়া বেটার লগে আমি থাকতে পারবো না। তুমি একটা জিনিস চিন্তা করছো, হে বেটার বয়স আমার বাপের চেয়ে বেশি। যখন এটা বলছে রে সেমরি তুই বেশি কথা কইস না, তুই আমার চেয়ে বেশি বুঝবি না। আমার এটা বইলা আমার মা আমার থাব্বারে দিয়ে দিয়ে আমার রাখতো। তো আসলে আমার মাটা হলো আপন মা না, সৎ মা ছিল।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এইটা তো আগে বলো নাই। আমি তো সেটাই ভাবতেছি যে আসলে তোমার যেহেতু পছন্দ খুব একটা ছিল না, সেক্ষেত্রে তোমার বিয়ে কি করে হলো? আর বিয়ে হলোই, তারপরে পিছনে এতগুলো দিন, এতগুলো সময় তোমার জীবনে কষ্ট কাটতেছে, কিভাবে কাটতেছে, এটা আমি সেই জন্য আমি তোমার সাথে আমার পরিচিত বলার বলে আমি বললাম এটাই। এখন তুমি যে পরিস্থিতিতে আছো, যে বলতে আমায় যা বললা, আর তুমি তোমার এই কষ্টের কথাগুলো যে দর্শকদের জানানো যাইতেছো, জানানো চাইতেছো, এরও কারণটা কি, এর উদ্দেশ্য কি, কিসের জন্য জানাতে চাইতেছো?
এটার উদ্দেশ্য হলো কি, দর্শকেরা যখন আপনাদের ভিডিওগুলো দর্শকেরা দেখবে, ওরা ভালো মন্দ অবশ্যই কমেন্টে জানাবে।
আচ্ছা,
আমি কি আসলে তার সাথে থাকা উচিত না থাকাটা উচিত না, আমার মা যে কাজটা করেছে কাজটা আসলে ভালো করেছে না খারাপ করেছে।
এখন তুমি এখন
হ্যালো, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা সবাই কেমন আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি।
তো আজকে আমি আপনাদের সাথে একটা আমার জীবন হিস্ট্রি গল্প বলতে এসেছি। যদি আপনারা আমার কথাটা কতটুকু বিশ্বাস করেন বা কতটুকু মানেন আমি জানি না। আমার মা বাবা টাকার লোভে পড়ে যখন আমার বয়স 13-14 বছর হয়েছে, তখন আমার চেয়ে আরো 40 বছরের একটা বুড়া মানুষ নিয়ে আমার বিয়া দিছে। দেখেন হেবেটারে আমার কিন্তু পছন্দ হয় নাই, কিন্তু আমার মা বাবা বিয়ে দিছিল তার গাড়ি বাড়ি ধন দৌলত দেখে লোভে পড়ে। মনে করেন আমার চাহিদা হইলো একদিনে 3-4 বার।
যখন তোমার বিয়ে হয় তখন কি তোমার পরামর্শ নিছিল, না সে তারা এককভাবে বিয়েটা দিছিল?
হ্যাঁ, আমার পরামর্শ বলতে একটুখানি আমার বলছিল, আমি বলছি মা আমি এসব বিয়ে শাদী করতে পারবো না, এত বুড়া বেটার লগে আমি থাকতে পারবো না। তুমি একটা জিনিস চিন্তা করছো, হে বেটার বয়স আমার বাপের চেয়ে বেশি। যখন এটা বলছে রে সেমরি তুই বেশি কথা কইস না, তুই আমার চেয়ে বেশি বুঝবি না। আমার এটা বইলা আমার মা আমার থাব্বারে দিয়ে দিয়ে আমার রাখতো। তো আসলে আমার মাটা হলো আপন মা না, সৎ মা ছিল।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এইটা তো আগে বলো নাই। আমি তো সেটাই ভাবতেছি যে আসলে তোমার যেহেতু পছন্দ খুব একটা ছিল না, সেক্ষেত্রে তোমার বিয়ে কি করে হলো? আর বিয়ে হলোই, তারপরে পিছনে এতগুলো দিন, এতগুলো সময় তোমার জীবনে কষ্ট কাটতেছে, কিভাবে কাটতেছে, এটা আমি সেই জন্য আমি তোমার সাথে আমার পরিচিত বলার বলে আমি বললাম এটাই।
এখন তুমি যে পরিস্থিতিতে আছো, যে বলতে আমায় যা বললা, আর তুমি তোমার এই কষ্টের কথাগুলো যে দর্শকদের জানানো চাইতেছো, এরও কারণটা কি, এর উদ্দেশ্য কি, কিসের জন্য জানাতে চাইতেছো?
এটার উদ্দেশ্য হলো কি, দর্শকেরা যখন আপনাদের ভিডিওগুলো দর্শকেরা দেখবে, ওরা ভালো মন্দ অবশ্যই কমেন্টে জানাবে আমি কি আসলে তার সাথে থাকা উচিত না থাকাটা উচিত না, আমার মা যে কাজটা করেছে কাজটা আসলে ভালো করেছে না খারাপ করেছে।
আচ্ছা, এখন হলো তোমার হলো সৎ মা, না আসল মা নয়, সেজন্য তুমি পছন্দ ছিল না, তারপরে তোমার বিয়ে দিয়েছে।
না। হ্যাঁ
এখন তুমি কি করতে চাইতেছো? তুমি যে সংসারে তো আছো এখন, সেই সংসারে তো আছো তাই না?
আছে আছে।
না এখন নেই, এখন আছো।
হ্যাঁ,
এখন তুমি কি করতে, তোমার কি বাচ্চা কাচ্চা এরকম হয়েছে কিছু?
বাচ্চা কাচ্চা হবে কোথার থেকে? বাচ্চা বাচ্চার কাজ করলে তো হবে হয়তো না।
মানে সেটুকু নাই এখন।
মনে করেন আমার চাহিদা আছে একদিনে 3-4 বার,
ও, এটা তো
বা একটা মানে মেয়েদের যেটা চাহিদা থাকে মনে করেন সেটা আমার মাসে একবারও করতে পারে না, তো বাচ্চা কাচ্চা হইবে কোত্থেকে?
এখন তোমার কি মানে মনের ইচ্ছাটা কি, তুমি কি করতে চাইতেছো এটা কি আর কি দর্শকদের জানাও যে তুমি কতটুকু।
আমি আমার ইচ্ছে হলো আমি করতে চাচ্ছি মানে তার সাথে আমি আর সংসার করব না। আমি তো টাকা পয়সা দিয়ে আর আমার শরীর জুড়াইবো না, আমার ভবিষ্যৎ যদি অন্ধকার হয়, আমার ভবিষ্যতে একটা বংশের বাতি যদি জ্বালাতে নাই পারি, তাহলে ওই টাকা পয়সা গাড়ি বাড়ি দিয়ে আমি কর্ম কি, বুঝতে পারছি না। তো এই হইলো কথা। আর আমি একটা ভালো মনের যদি ছেলে পাই, ভালো যদি মানুষ পাই, তাহলে হেরে বিয়ে করবো, হের লোক সংসার করবো। মানে এই কথাটা আমি আমার মারে বলছি, আমার মা আমার রাজি হয় না, আমার সৎ মা
হ্যাঁ, রাজি হয় না।
না।
তোমার বাবা
আমার বাবা আমার মা যেমনি কয় আমার বাবা এমনি কয়।
এমনি নাচে না?
হ্যাঁ
এখন তুমি হলো এই সংসার আর করতে চাইতেছো না, তুমি নতুন আরেকটা যদি ভালো ছেলে পাও তার সাথে তুমি সংসার করতে চাও, এটাই তো।
না, হ্যাঁ।
হ্যাঁ, তাহলে দর্শকদের জানা দেখা, প্রিয় দর্শক, আসলে আপা যে বক্তব্য গিয়ে আসলে খুব কষ্টের কথা বলছে উনি। এরকম যদি কেউ থাকেন তাহলে আপাকে বিয়ে করতে পারেন, সে বিয়ে করবে। তবে খুব ভালো একজন মানুষ, ওনার জীবন অনেকটা দুর্দশা, অনেক ঝড় তুফান হয়ে গেছে। এর মধ্যে থেকেই যদি কোনো ভাই একে চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ ব্যবস্থা করতে পারবো ইনশাল্লাহ। তাহলে অনেক কথা বললাম, অনেক কথা হলো। তাহলে ঠিক আছে, ভালো থেকো, আর দেখি কিছু করা যায় কিনা।